রাজশাহীর বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ভবানীগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, যার প্রতিষ্ঠা 1954 সালে, দীর্ঘ সময়ের শ্রেণীকক্ষ সংকট অবশেষে কাটিয়ে উঠেছে। বিদ্যালয়ে নতুন বহুতল একাডেমিক ভবন নির্মাণ সম্পন্ন হয়েছে, যা শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক সন্তোষের সৃষ্টি করেছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, দীর্ঘদিন ধরে শিক্ষার্থী সংখ্যা বাড়লেও পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাব ছিল, ফলে পাঠদান কার্যক্রমে সমস্যা সৃষ্টি হতো। তবে নতুন বহুতল ভবন নির্মাণের মাধ্যমে সেই সংকট এখন পুরোপুরি দূর হয়েছে। ভবনটিতে আধুনিক শ্রেণীকক্ষ, পর্যাপ্ত আলো বাতাস, স্যানিটেশন সুবিধা, ল্যাবরেটরি স্পেস ও আইসিটি রুমসহ প্রয়োজনীয় সব সুবিধা রাখা হয়েছে। প্রধান শিক্ষক বলেন, 1954 সালে প্রতিষ্ঠার পর বিদ্যালয়টিতে এটি সবচেয়ে বড় অবকাঠামোগত উন্নয়ন। নতুন ভবন নির্মাণের ফলে এখন আর শ্রেণীকক্ষে ভিড় বা জায়গার সমস্যা নেই। শিক্ষার্থীরা আরও স্বাচ্ছন্দ্যে পড়াশোনা করতে পারছে। স্থানীয় এলাকাবাসী ও অভিভাবকরাও জানান, নতুন ভবনটি বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নে বড় ভূমিকা রাখবে। তারা আশা করছেন, ভবিষ্যতে এই বিদ্যালয় আরও আধুনিক সুবিধা পাবে এবং বাগমারার শিক্ষায় নতুন দিগন্ত তৈরি করবে। নতুন ভবন নির্মাণ, শ্রেণীকক্ষ সংকটের সমাধান ও আধুনিক সুবিধা যুক্ত হওয়ার ফলে ভবানীগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় এখন আরও সুগঠিত ও শিক্ষাবান্ধব পরিবেশে শিক্ষার্থীদের গড়ে তুলতে প্রস্তুত।